এক্কেরে চুপ থাকবি, এক্কেরে চুপ, তাহলে পুরা নাক মুখ যা আছে সব পেঁচায়া এক্কেরে মূর্তি বানায় খাড়া করে রাখুন। চুপ,
এক্সকিউজ মি, এই কিছু মনে করেন নাই, টেপটা কি লেগে লাগা রাখছেন?
বেশি কথা বলে।
আরে টাকা তো আমি দিব আব্বা, আমার কাছে একটা ফ্রিজের টাকাই আছে।
বাঁচাও। এই যে ওই ফ্রিজটা, ওই ফ্রিজটা, ওই ফ্রিজটা, ওই ফ্রিজটা দেন।
সাইডটা ফ্রিজ দিলেন?
হুম, ওইটা দিয়ে দিন, এই
এইটাও দিবেন।
এত ফ্রিজ, এত ফ্রিজ দিয়ে কি করবেন?
পাঁচটা। এত ফ্রিজ নিয়ে বুড়িগঙ্গা ফালাই দিব, আপনার সমস্যা আছে?
আপনার কোনো সমস্যা?
তুই কই যাস? আর মুখে নেবো, বস না কেন, এক করে দিব কলম একটা। আপনি কি বলদ? হ্যাঁ, সামনে কিসের ঈদ?
কোরবানি।
কোরবানির ঈদে কোরবানি দিতে হবে, আপনি জানেন না? আমরা প্রায় বিশ থেকে পঁচিশটা গরু কোরবানি দিই।
মাংসগুলো কি আপনার মাথায় রাখবো?
আমার তো সামর্থ্য নাই এত কোরবানি দেওয়ার, আমার একটা ফ্রিজ হলে যথেষ্ট।
কি টিপ মারছো? সোফাটা তো বন্ধ হয় না, সোফাটা তো আর বন্ধ হয় না।
চুপ। এই কোরবানির গোস্ত সব আছে না ফ্রিজে রাখার জন্য আর কি। চুপ, নাইলে এই যে এটা আছে না, এইটা একটা তোর মাথার মাপে আছে, এমনি একটা বাড়ি দিব, হিসাব করেন।
কত?
এই দুইটা।
হুম,
না না, এই এক, এইটা, এইটা, ওইটা, ওইটা আর ওইটা।
হুম।
কোরবানি যে দিবি, এই কোরবানির গোস্ত কই রাখবি? একটা নাম গরু পাঠামো, একটা নাম গরুর গোস্ত তুই কই রাখবি?
ওই ব্যবস্থা করবো আব্বা।
কি ব্যবস্থা করবি? কবে করবি?
এখন আবার কে আসলো? আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছস?
এই এই কি করছস?
ফ্রিজ কই?
বুঝি নাই কি কই?
ফ্রিজ কই? ফ্রিজ
লাখ লাখ টাকা খরচ করে বিয়া দিছি তোরে, এখন আবার ফ্রিজও দিতে হবো নাকি?
কোরবানি দিব, কোরবানির মাংসগুলো কই রাখবো? মানুষের বাসায় নিয়ে রাখবো?
মানুষের বাসায় রাখবি কে? বান্দির পুতে কো আমার কইছে চারটা পাঁচটা ফ্রিজ কিনছে।
কচু কিনছে।
তোর জামাই কুরবানি দিতে পারবো, একটা ফ্রিজ কিনতে পারবো না?
আমি অত কিছু জানি না, আমার ফ্রিজ কিনে দিবা।
তা জামাই কো
কই আবার অফিসে?
অফিসে না? বান্দির পুতে
কে ফোন দিল আবার? আমার শ্বশুর। সালাম আলাইকুম আব্বা।
তো সালাম লাগবো না, তুই এক্ষণ বাসায় আবি।
কোনো সমস্যা আব্বা?
সালার মতো সমস্যা আলির প্রতি অক্ষণে বাসায় আবি, অক্ষণে।
কি হয়েছে আব্বা একটু বলেন না।
আর তোর কি হয়েছে আলির পুত আবার কথা কস তুই? তুই অক্ষণে বাসায় আবি, তুই অক্ষণে বাসায় আবি, নাহলে কিন্তু মাইয়ার বাসায় যাবো আমি।
ঠিক আছে আব্বা, আসতেছি আমি। ঠিক আছে
বেশি দেরি করবি আয়া কিন্তু মাইয়ারও পাবি না, আমগরও পাবি না।
ঠিক আছে আব্বা, রাখেন। আসসালামু আলাইকুম। বুঝলাম না, তো জরুরি ফোন, তাড়াহুড়া করে যাইতে বললো। ঠিক আছে।
আব্বা কোনো সমস্যা? হ্যাঁ কিছু হয়েছে আম্মা? কি হয়েছে আম্মা?
ফ্রিজ কো,
বুঝলাম না আব্বা, থাপ্পড় দিলেন
ফ্রিজ কো,
কিসের ফ্রিজ?
ফ্রিজ কিসের থাকে?
ফ্রিজ শোরুমে?
শোরুমের কথা কইনি তোর, তোর শোরুমের কথা কইছি আমি।
তাহলে আব্বা
কোরবানি যে দিবি, এ কোরবানির গোস্ত কই রাখবি? একটা আনাম গরু পাঠামু, একটা আনাম গরুর গোস্ত তুই কই রাখবি?
ওই ব্যবস্থা করবো আব্বা।
কি ব্যবস্থা করবি? কবে করবি?
তাহলে কাজ করেন আব্বা, একটা গরু যেহেতু পাঠাবেন একটা ফ্রিজও পাঠান সাথে।
একটা ফ্রিজ পাঠামু। হ্যাঁ, গরুও দিব আমি, ফ্রিজও দিব আমি। এক কাম করি না, তোর বাপ মায়ের আবার বিয়া দিয়ে দি।
এমনি কথা বলেন কেন?
কেমনে কথা কইব তোর লগে? এই যা কাপড় চোপড় বাস কর,
বুঝলাম না আব্বা।
তোর কাছে আমার মাইয়া রাখুম না। ওঠ, বইরে তুসকে।
আর বসো তুমি,
কই বইব, কই বইব?
একটা ফ্রিজের জন্য আপনার মেয়ের আমার কাছ থেকে নিয়ে যাবেন আব্বা?
কি করম? ফ্রিজ কিনস না কে?
আচ্ছা আপনি গরম হন না আব্বা, আপনি একটু রাগটা কমান, আমি ব্যবস্থা করতেছি একটা ফ্রিজের।
কইতে ব্যবস্থা করবি হেনতে? হ্যাঁ,
করবো আব্বা, আপনি এটা নিয়ে টেনশন করেন না।
টেনশন করুম না, ঈদের বাকি আছে কয়দিন আর। হ্যাঁ,
লাগে কোরবানি আমি দিব না আব্বা।
কোরবানি দিবি না? কোরবানি কোরবানি দিবি না মানে? তুই কোরবানি না দেস, আমার একটা মান সম্মান আছে। আমি একটা আনাম গরু পাঠাবো তোর বাড়িতে, আমার মান সম্মান আছে। আমার মেয়ের জামাইয়ের বাড়িতে আমি সবসময় আনাম গরু পাঠাই।
ঠিক আছে আব্বা, আপনারা আসছেন, রেস্ট করেন, খাওয়া দাওয়া করেন, আমি খুব শীঘ্রই একটা ফ্রিজ নিয়ে।
কর লাগবো না, লাগবো না। যেদিন ফ্রিজ আনবি ওদিন আমার মেয়ে আইবো। ওট বলে তুসকে
আহা আব্বা
তোর বাউলির পুত।
ওই যে তুমি তো দিতে হয় না।
ওট ওট ওট, সবার আমার মরে ভিক্ষা। ওট ওট না কে?
কিছু কিছু বলো না,
আরে
ছাড়, ওরে ছাড়, আরে ছাড়, ছাড়, ও জুতা ভিক্ষা মারুম, ছাড়।
বলো বলো না আব্বারে, তুমি
ঠিকই তো আছে, তুই ফ্রিজ কিনো না কেন?
কিনা দিব প্লিজ।
কবে কিনা দিবি? একটা মাছ আনলে অন্য জনের ফ্রিজে রাখতে হয়, তরকারি আনলে অন্য জনের ফ্রিজে রাখতে হয়। সেদিন আব্বা ফল পাঠাইছে এতগুলো, সব পয়সা গেছে।
শোনো, এই যে কদিন ফ্রিজ না আনি ওই কদিন ওই আমি মাছ গোস্ত আনলে তুমি আমাকে দিও, ওই যে পাশের বাড়ির ভাবির ফ্রিজ আমি রেখে আসবো।
ফকিন্নি
কত বড় ফকিন্নির। হ্যাঁ, তুই পাশে পাশের বাড়িতে পাশের বাড়িতে রাখবি তুই বান্দির পুত।
সেই পরে লজ্জা শরম নাই যে না আব্বা একটা ফ্রিজ কিনবো আনে,
হ্যাঁ,
হুম কিনবো কিনবো আম্মা, কিনবো, আপনারা রাগ হবেন না আম্মা।
তা কয় না, তা কয় না। কবে কিনবি?
এই কিছুদিনের ভিতরে না, এই যে কোরবানির ভিতরে বেতন বোনাস পাবো না, তখন নিয়ে আসবো।
কুরবানির পরে? কে টাকা পয়সা কি নাই? তুই কি এত ফকির নাই গেছিস? এত ফকির নাই?
বুঝাই বলো
আচ্ছা ঠিক আছে, যেদিন ফ্রিজ কিনবে সেদিন আসবো। আচ্ছা
তুমি, বুঝলাম না
তুই কই যাস? তুই কই যাস?
আব্বা।
তুই কার মাইয়ার জামাই?
আপনার মেয়ের জামাই আমি।
আমার নাম কি?
হ্যাঁ
জামিল চৌধুরী, বিশিষ্ট শিল্পপতি, যার বাড়িতে পঁচিশ থেকে তিরিশটা গরু কোরবানি দেওয়া হয়।
হ্যাঁ জামিল জি।
প্রত্যেকটা কোরবানি দিয়ে অত্র এলাকার মধ্যে আমার মতো কোরবানি কেউ দেয় না। দেয়?
আব্বা আমি তো গরিব মানুষ।
চোপ দেয় কেউ?
না আব্বা, না আব্বা।
কেউ দেয়? কোন শ্বশুর কোনো মেয়ের জামাইয়ের বাড়িতে আনাম গরু পাঠায়?
না।
পাঠায় না, আমি পাঠাই।
জি আব্বা।
পাঠাই।
জি আব্বা।
গতবারও গোস্ত পাঠাইছি, পুরো একটা আনাম গরু পাঠাইছি।
জি আব্বা।
তুই কি করছস? এই গোস্তগুলি সব তোর বাড়িতে পাঠাই দিছস।
আব্বা গরিব দুঃখী তো দিতে হয় আব্বা।
গরিব দুঃখীর লেগে কুরবানি, গরিব দুঃখীর লেগে কুরবানি যদি অগো অবস্থা দিয়ে দিই ফ্রিজে রাখবি।
কোরবানি তো আম্মা, কোরবানি তো আল্লাহ রাজি খুশির জন্য দিতে হয়।
তোর কইছে আল্লাহ রাজি খুশির জন্য কুরবানি দেয় গোস্ত খাওয়ার লেগা, এর লেগে আমরা ফ্রিজ কিনছি, গোস্ত ভরে ভরে ফ্রিজে রেখে দিই।
চার থেকে পাঁচটা ফ্রিজ থাকার কথা তোর বাসায়, চার থেকে পাঁচটা, একটাও নাই।
একটা বিশ হাজার মাইয়ে লই যেতেছি, যেদিন চারটে ফ্রিজ কিনতে পারবো ওদিন মাইয়ে দিয়া যাবো।
আব্বা কোথাও যাওয়া লাগবো না, আপনি একটু রিল্যাক্স হন, আমি আজকের ভিতরে ফ্রিজের ব্যবস্থা করতেছি, আজকের ভিতরে।
আজকের ভিতরে না, আজকের ভিতরে না, এক্ষণ অ্যাট ওয়ান্স নাও, এক্ষণ শোরুমে যাবো। যাবি তুই? যাবি? ইয়েস আর নো?
হ্যাঁ যাবো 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 আব্বা, আপনাদের যাওয়া লাগবে না, আমি একা পছন্দ করে আনবো।
যাবি? রেডি হ, চল। তোর পছন্দ, তোর পছন্দ হবো না, তোর পছন্দের কাঙ্গালি ফ্রিজ কিনবো নাকি? হ্যাঁ
বুঝলে না, ও সেকেন্ড হ্যান্ড ফ্রিজ গুলো কিনে লই আইবো।
না আম্মা, ওই আমার সাইজের একটা ফ্রিজ কিনে নিয়ে আসলে
তোর সাইজে একটা ফ্রিজ কি করবো? একটা ফ্রিজ দেয়, হ্যাঁ একটা ফ্রিজ কি করবো?
তাহলে আপনার মেয়ের সাইজের আনি।
তোর হবরের মতো তোর চারটে ফ্রিজ আনবি।
আচ্ছা ঠিক আছে চলেন।
চল। হ্যাঁ
আর
ব্যাগটা নিয়ে আসি।
হাঁটাস না? হ্যাঁ
আব্বা ওই টাকা পয়সা নিয়ে নিছেন তো? চারটা ফ্রিজ পাঁচটা ফ্রিজ যাই দেন আব্বা, ওই ভ্যান ভাড়া দেওয়া লাগবে না আব্বা, লাগলে আমি পিক আপ ভাড়া করবো আব্বা, পাঁচ সাত হাজার টাকা দিয়া পাঁচটা ফ্রিজ তো আব্বা, ভাড়াটা আছে আব্বা আমার কাছে।
কিলোমো
এই ফ্রিজের টাকা, পাঁচটা ফ্রিজ কিনবে ওই টাকাটা নিছেন না
ফ্রিজ পাঁচটা কিনবি বান্দির পুত। টাকা আমি দেবো, টাকা আমি দেবো।
আব্বা?
এদিকে কই যাস তুই? কই যাস? টাকা আমি দেবো।
আব্বা
হ্যাঁ টাকা আমি দেবো।
তুই না
তুই না একটু আগে কইলি যা বাস্কের মধ্যে ফ্রিজ কিনো, কইছস?
হ্যাঁ ওই হয়েছে কি আব্বা, ওই যে আপনি তো ফ্রিজ কেনার কথা কইছেন, আমার সাথে তো এত টাকা নাই আব্বা, পাঁচটা ফ্রিজ কেনার মতো আব্বা, বড় জোর আমি একটা ফ্রিজের অর্ধেক টাকা দিতে পারবো আব্বা,
তোর শ্বশুরের টাকা দিব কি লিগা? হ্যাঁ আমার তো কেরা দিব তোর বাপে?
আমার কাছে নাই আম্মা।
এই রেডিও, তোর ফ্রিজ কিনতে হবো না, তুই থাক, মাইয়া লই যেতেছি গা।
চলো চলেন শোরুমে যাই, আসেন না শোরুমে যাই আব্বা।
এ ভাইরা কই বেরিয়েছস? আয় থাক তুই। বান্দির তোর লগে কি আমি টিলো স্পেস খেলতাছি? হ্যাঁ তোর লগে কি খেলতাছি আমি?
না
তোর কি কইছি? তোর বেটকাস কে? তোর হাসি খুশির কথা কইছি আমি?
আপনি আমার আব্বা না, আব্বার সাথে তো কি রাগ।
হ্যাঁ তা আব্বা হইছে কি হইছে? আব্বার সাথে, আব্বার সাথে এমনি এমনি কথা কয়। হ্যাঁ বান্দির থাক তুই থাক।
আসো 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 আসো,
ফ্রিজের সম্পূর্ণ টাকা তুই দিবি। তিনটা ফ্রিজ আমি পছন্দ করুম। যদি খালি শোরুমে কোনো রকম ইনসাল্ট হই আমি, তোর ওই ফ্রিজের দোকানের ভিতরেই কন্যাইতে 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 এতটুকু সংজ্ঞার ভিতরে বইরা তোর ডিপের ভিতরে ঢুকাই দিয়ে দেবো। বাইর বাইর, আমি কিন্তু চাই রেছিস কা ওটা
ঠিক আছে আব্বা চলেন।
বেরেক চাপ। হ্যাঁ জলদি আয়।
চলো।
শতানের বাচ্চা, চারটা ফ্রিজ চাইছিস না, চারটা ফ্রিজে কিনে দেবো, কিন্তু এবার কোরবানি আমি দিব না। এই ফ্রিজের না তোরে ফ্রিজের মধ্যে বইরা তুমি চলেন <laughs> চলেন আব্বা, চলেন চলেন বইরা।
আব্বা
ঢোক।
আব্বা ফ্রিজ এখনই কেনা লাগবে এমন কোনো কথা আছে?
এত কথা কসকা বন্দের উপর একটা কামড় দেখালাম না কেটালাম। এই পছন্দ কর।
ফ্রিজটা তো পরেও কিনতে পারতেন আব্বা।
আবার কথা কথা কসকা তুই চুপচাপ খাড়ায় থাক।
এই দুটো নিবি?
এই দুটো এক কালার হয়েছে।
তাহলে
আমার কাছে একটাও পছন্দ না আব্বা ফ্রিজে।
তোর পছন্দ দিয়ে কি হইব? শোন, এখান থেকে একটা নে, ওইটা নে, ওইটা নে, আর ওই সামনের ওইটা নে।
আচ্ছা
এত ফ্রিজটা কি করবো আমরা?
না আসমু ফ্রিজে আমরা ঢুকে না আসমু।
তোরা না কইছি কথা কবি না, একদম চুপ।
এক
এই ঠোঁট দুইটা ধরো তো, ধরো। দেই স্টেপলার মেশিন আছে এনে,
না
ট্যাপ আছে, ট্যাপ।
এক করে চুপ চুপ।
এক ঘরে একটা ফ্রিজ হলে যথেষ্ট আব্বা।
আবারও তো আবারও তো কথা কস, একেবারে দেখছ সেটা কি, একেবারে না মেরে তুমি চুপচাপ খাড়া থাক।
মাইরাই দাও।
দেখ ফ্রিজ দেখ, পছন্দ কর।
ওইটা, এইটা আর হচ্ছে এইটা।
আর এগুলো ভালো কোম্পানি না।
আর সামনে এই তুই কি
চুপ।
দেখছো কি কিপটার কিপটা।
এই ম্যাডাম এদিকে আসেন।
এই দোকানের একটা ফ্রিজ আমার পছন্দ হইতাছে না।
দেই ধর খারাই না।
বুঝলাম না কি করতেছেন আব্বা এগুলো আপনারা? হ্যাঁ এটা কি?
কি চাচ্ছিলেন?
এই যে এই দুইটা ফ্রিজ
এটা টেপ লাগিয়ে রাখছেন কেন?
এটা আপনার জানার কোনো দরকার নাই, ফ্রিজ দেন।
Mentally upset.
হুম
একটা ফ্রিজ দিবেন, একটা একটা একটা।
মনে কইছি একেবারে চুপ থাকবি, একেবারে চুপ, তাহলে পুরা নাক মুখ যা আছে সব পেঁচায়া একেবারে মূর্তি বানায় খাড়া করে রাখুন। চুপ,
এক্সকিউজ মি, এই কিছু মনে করেন নাই, টেপটা কি লেগে লাগা রাখছেন?
বেশি কথা বলে।
আরে টাকা তো আমি দিব আব্বা, আমার কাছে একটা ফ্রিজের টাকাই আছে।
বাঁচাও। এই যে ওই যে ওই ফ্রিজটা, ওই ফ্রিজটা, ওই ফ্রিজটা, ওই ফ্রিজটা দেন।
সাইডটা ফ্রিজ দিলেন?
হুম, ওইটা দিয়ে দিন।
এইটাও দিবেন।
এই পাঁচটা।
এত ফ্রিজ, এত ফ্রিজ দিয়ে কি করবেন?
এত ফ্রিজ নিয়ে বুড়িগঙ্গা ফালাই দিব, আপনার সমস্যা আছে?
আপনার কোনো সমস্যা?
তুই কই যা আর মুখে নেব বস না কেন, এক করে দিব কলাম একটা। আপনি কি বলদ? হ্যাঁ, সামনে কিসের ঈদ?
কোরবানি।
কোরবানির ঈদে কোরবানি দিতে হবে, আপনি জানেন না? আমরা প্রায় বিশ থেকে পঁচিশটা গরু কোরবানি দিই।
মাংসগুলো কি আপনার মাথায় রাখবো?
আমার তো সামর্থ্য নাই এত কোরবানি দেওয়ার, আমার একটা ফ্রিজ হলে যথেষ্ট।
কি টিপ মারছো? সোফাটা তো বন্ধ হয় না, সোফাটা তো আর বন্ধ হয় না।
চুপ। এই কোরবানির গোস্ত সব আছে না ফ্রিজে রাখার জন্য আর কি। চুপ, নাইলে এই যে এটা আছে না, এইটা একটা তোর মাথার মাপে আছে, এমনি একটা বাড়ি দেবো।
কত?
হিসাব করেন।
এই দুইটা।
হুম,
না না, এই এক, এইটা, এইটা, ওইটা, ওইটা আর ওইটা
হুম, দুই লাখ বিশ হাজার টাকা দেন।
মাত্র। জামাই দাও,
দে টাকা দে। এইগুলো একটু গাড়িতে উঠানোর ব্যবস্থা করেন আর এই মেমো করেন।
মেমোটা করেন জামাই,
মোহাম্মদ সাইদুল হক লেখেন। চুপ, লেখেন মোহাম্মদ সাইদুল হক। হুম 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 সাইদুল, হ্যাঁ, one sixty eight by one.
সাইদুল হক না?
হ্যাঁ,
তাড়াতাড়ি করেন,
চাপ, আরে গর্দভ চাপ, বেটা ই লিখবো
মডেল দেখবো।
এনে খারা।
তুই কি নীলের জায়গাটা পানি দিয়ে গোসল করছিস? হ্যাঁ,
আরে যেটা
কান্দস কে?
ওনার উনি কি হয় আপনাদের?
আমার মেয়ের জামাই।
কোরবানির গোস্ত রাখবেন এই জন্য হ্যাঁ জোর করে লইছেন ফ্রিজ কিনার লেগে।
হ্যাঁ, ওই যে ওগুলো ও ঘরের লেগা আমার বসে আছে।
আমি একটা জিনিস বুঝি না, আমার মাথায় ঢুকে না, আপনার তো বয়স কম হয় না। শুনেন, এই যে চারটা পাঁচটা গরুর গোস্ত কিসে রাখবো আমার দেখ বুঝাই দেন তো, কোথায় রাখবে?
কুরবানি মানুষ দেখ কি লেগা, গোস্ত রাখার লেগা। জানেন না বুঝেন না,
লেখেন তাড়াতাড়ি।
পাড়া পাড়া কান্দস কে?
হুম, দে টাকাটা দে,
দুই লাখ বিশ হাজার টাকা দেন,
ডিসকাউন্ট নাই?
দে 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 টাকা দে, টাকা দে, আর ডিসকাউন্ট লাগবো না,
ডিসকাউন্ট দিয়েই
দে টাকা দে।
টাকা দিস না কেন? কি না না এমন করস কেন?
আরে বাবা জলদি কর, জলদি কর, কাজ আছে আমার, আমার আবার কোরবানির হাটে যেতে হইব।
বিশ ত্রিশটা গরুকে নাকি মোহের কথা? হ্যাঁ,
তো মটকে গেছিলাম মা, বলছি কি আম্মা খুব টয়লেটে চাপ দিছে আম্মা, টয়লেটটা কইরে আসি। কত টাকা হয়েছে?
দুই লাখ বিশ হাজার।
আচ্ছা দুই লাখ পঁচিশ হাজার দিব। আইতাছি একটু টয়লেট থেকে আব্বা, প্রচুর চাপ দিছে আব্বা। বসেন
তাড়াতাড়ি যা, নাহলে জায়গা মোগা নষ্ট করে ফেলবি। যা।
আপনারা বসেন, আইতাছি।
কি রে
দুই আড়াই ঘন্টা হয়ে গেছে, বাথরুমে কি পড়ে গেল নাকি? দেখ দেখিস না বাথরুমটা।
আরে কই গেল?
বসেন বসেন।
আপনাদের এখানে ওয়াশরুম কোথায়? গরম লাগতেছে।
বুঝলাম না কিছু, প্রেস্টিজের ব্যাপার।
কি করবো এখন?
অনেক কইলাম ওয়াশরুম একটু যাই দেখো না আমি কি করে, আমি তো যাইতে পারি না শাশুড়ি হইয়া।
আচ্ছা আপনাদের ওয়াশরুমটা কোথায় এখানে?
জি,
আপনাদের ওয়াশরুমটা কোথায়?
ওয়াশরুম তো অনেক দূরে,
অনেক দূরে মানে
এটা মেইন রোড না, মেইন রোডের এখানে তো ওয়াশরুম বুঝছে
দেখি ধরো।
পাবলিক টয়লেট নাই?
মসজিদে।
ফোন দাও।
চিন্তা করছো, মোবাইল বন্ধ, সুইচ অফ।
করলো তো বাটপারি একটা, আমি ওরা আগেই চিনতাম, মনে মনে শয়তানি বুদ্ধি করে রাখছে।
ওই যে কিপটার কিপটা, ও কিনা দিব ফ্রিজ। হ্যাঁ
আচ্ছা এটা আগামীকালকে এসে নিলে হয় না?
নিতেছি। হ্যাঁ কিছু মনে করেন না, আমরাই নিব, অন্য কাউকে দিয়েন না, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ
আসি। হ্যাঁ আমরা কিন্তু ওইরকম না, আবার আমরা আসবো না।
এত লেকচার দিতেছিস কেন? দোকানদার মত্যেন্দর দেখছিস কেমনে থাকায়। যা
আসি তাইলে ভাইয়া, কিছু মনে করবেন না। হ্যাঁ
আব্বু তুমি টাকাটা দিয়ে দাও, বাসে জেলে নিয়ে নিও।
তোর টাকা নিয়ে নেই, হাট
আরে তুমি চুপ থাকো। আচ্ছা আব্বুর কাছে টাকা।
এক কাজ করো, আমার কার্ডটা আছে তোমার ব্যাগে,
নাই রাইখেছি বাসায় আমি।
দাও।
নাই তোমার যে কইলাম আমি বাসায় রাইখেছি, কথা কি কানে যায় না? ওই দেখছো,
আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণ পর আসতেছি, ঠিক আছে?
আসতেছি
আসো।
বাসায় যাই আলো, তোর জামাইরে যে কি করমু চিন্তা করতে হবে। আসসালামু আলাইকুম।
পাগল ছাগল আয় আল্লাহ। এ এসিটা বন্ধ করে দে।